যারা নাই তাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি যদি আজকে আপনাদের কাছে চাই, আমি যদি বলি পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন করে দিতে চাই আগামীকাল, এই কথা বললে মিডিয়া ভাইরাল হয়ে করে দিবে। আমি বলি এই যে বাংলাদেশি গাছে পঞ্চাশটি জাতি রয়েছে, কে ছিঁড়তে চায় এই গাছের আমি দেখবো, যে ছিঁড়বে তাকে আমি ছিঁড়ে ফেলবো, তাকে ছিঁড়ে ফেলবো আমি। আমরা আপনারা কি ছিঁড়তে প্রস্তুত আছেন? ছিঁড়তে প্রস্তুত আছেন কিনা? আপনি কি বাংলাদেশি নাকি বাঙালি? আপনি কি বাংলাদেশি নাকি উপজাতি? আপনি কি বাংলাদেশি নাকি আদিবাসী? উত্তর দেন। বাংলাদেশি। আমি বাংলাদেশি পরিচয় বাঁচতে চাই। এরপরেই আসবে আমি চাক কিনা, আমি মারমা কিনা, আমি খিয়াং কিনা, আমি বম কিনা, আমি মারমা কিনা, আমি সাঁওতাল কিনা, আমি ওরাও কিনা, আমি তঞ্চঙ্গ্যা কিনা, আমি গারো কিনা, এরপরে পরিচয় আসবে। তবে সবার আগে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এই চেতনাকে আমরা যারা লালন করবো না, তারাই প্রত্যেকে এই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী নামে ওদেরকে আখ্যায়িত করা হবে। আমি চাই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার বাংলাদেশে পঞ্চাশটা জাতির নাম যদি সংবিধানে উল্লেখ করা হয়, ওখানে কি চোদ্দটা লাইন লাগবে? চোদ্দ লাইন লাগবে না, এক লাইন অথবা দুই লাইন লাগবে। তাহলে এই লাইনে অন্তর্ভুক্ত করলে প্রতিবেশী রাষ্ট্র নামক ভারত যে আমাদেরকে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, এই ষড়যন্ত্রের হাত থেকে অন্তত পক্ষে আমরা বাঁচতে পারবো। আপনি একক বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে সংবিধান লিখেছেন, আপনি বাংলাদেশে জাতীয়তাবাদী কেন অন্তর্ভুক্ত করেন নাই? এটা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে এটা কিছুটা সংশোধন করেছিলেন। পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছে, বিশেষ করে আমি বলতে চাই Sheikh Hasina সরকার, আওয়ামী লীগ সরকার কবে নাগাদে এসেছে, তখন থেকে এই বাংলাদেশি নামক শব্দকে বাদ দিয়ে বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়ার জন্য তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য তিনি চেষ্টা করেছেন। আমার পাহাড়ে বাইরে আপনারা আপনাদের কাছে প্রশ্ন করেন, আপনারা এই পাহাড়ে কেন জায়গা জমি কিনতে পারেন না? প্রশ্ন করেন না? আমি আপনাদের উত্তর দিচ্ছি আজকে। আমার এই পাহাড়ে তিন জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলা, এই তিন জেলাতে এখনো উনিশশো নব্বই সনের ভূমি আইন। আপনাদের এই একষট্টি জেলাকে এই আইন বলবৎ হয়েছে নাই? কেন তাহলে? কি অন্যায় করেছি আমরা? কি আমাদের দোষ এটাই যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশকে ধারণ করি? এটা কি এটা যদি অন্যায় হয়ে থাকে উত্তর দিবেন। আমাদেরকে ভয় পান কেন আপনারা? আমাদেরকে বুকে আগলে দিতে ভয় পান কেন?